শান্তিপুর নামে একটি ছোট গ্রামে রাজু নামে এক যুবক বাস করত। দুর্ভাগ্যবশত তার বাবা মা তাকে শৈশবেই ছেড়ে চলে গিয়েছিলেন, ফলে সে সম্পূর্ণ একা হয়ে পড়েছিল। তার কোনো আশ্রয় বা নিজস্ব জমি জায়গা ছিল না। গ্রামের বাইরে একটি ছোট কুঁড়ে ঘরে সে কোনো মতে জীবনযাপন করত। গ্রামের প্রধান ধর্মদাস মণ্ডল ছিলেন একজন অত্যন্ত দয়ালু এবং সৎ ব্যক্তি। তিনি রাজুর দুর্দশা দেখে তার প্রতি করুণা করলেন এবং তাকে নিজের বাড়িতে কাজের সুযোগ দিলেন। থাকার জন্যে তিনি রাজুকে একটি আলাদা কুঁড়েঘরও বরাদ্দ করেছিলেন। সময় দ্রুত গড়িয়ে গেল এবং আকাশ বড় হয়ে উঠল। রাজু আজও ধর্মদাস মণ্ডলের বাড়িতেই কাজ করত এবং মণ্ডলজির তার প্রতি ছিল অগাধ বিশ্বাস। একদিন মণ্ডলজি রাজুকে কাছে ডেকে বললেন,
হে রাজু, এখন তুমি বিয়ে করো না কেন? তোমার তো বয়স হয়েছে। তোমার স্ত্রী এলে সে তোমার অর্ধেক কাজ সামলে নেবে, ঘরদোর গোছাবে এবং তোমার খাবার দাবারেরও একটা সুব্যবস্থা হবে। আমারও এখন বয়স হয়েছে, কে জানে কবে ভগবানের ডাক চলে আসবে। আমি চাই তোমার বিয়েটা আমার চোখের সামনে হয়ে যাক, যাতে আমি তোমার জন্য নিশ্চিন্ত হতে পারি।
আরে মণ্ডলজি, এমন অলক্ষণে কথা কেন বলছেন? আপনার যেন আমারও আয়ু লাগে। আপনি ছাড়া আমার আর কে আছে এখানে? আপনি আমার জন্য অনেক কিছু করেছেন। ছোটবেলা থেকে আজ পর্যন্ত আপনি আমাকে বাবা মায়ের ভালোবাসা দিয়েছেন। আপনার এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না।
ঋণের কথা ছেড়ে দাও রাজু, বলো বিয়ে করবে তো? মেয়ে আমি দেখব, নাকি তুমি কাউকে পছন্দ করে রেখেছ?
না মণ্ডলজি, আমার নজরে কোনো মেয়ে নেই। আপনার যেমন উপযুক্ত মনে হয় আপনি সেটাই করুন। আমার আপনার উপর পূর্ণ ভরসা আছে। আপনি আমার জন্য ভগবানের থেকে কম নন। আপনি যে সিদ্ধান্তই নেবেন তা আমার ভালোর জন্যই হবে। আপনি আমার পিতার সমান।
ঠিক আছে বাবা, আমার নজরে তোমার জন্য একটি খুব ভালো মেয়ে আছে। আর হ্যাঁ, তুমি বিয়ের খরচে চিন্তা একদম করবে না, সেই দায়িত্ব আমার। অবশেষে যখন পিতার সম্মান দিয়েছ, তখন আমার কথাও মানতে হবে।
জি মালিক, যেমন আপনার ভালো মনে হয়।
ধর্মদাস মণ্ডলজির ছেলে আকাশ আড়াল থেকে এই সব কথা শুনছিল। সে রেগে তার বাবার কাছে গিয়ে সরাসরি জিজ্ঞাসা করল,
পিতাজি, আপনি এটা কি বলছেন? আপনার কি দরকার রাজুর বিয়ের খরচ বহন করার? এটা ভুলে যাবেন না যে ও আমাদের চাকর মাত্র। চাকরের প্রতি এত বেশি স্নেহ দেখানো ঠিক নয়, তাহলে তো সে মাথায় চড়ে বসবে। আজ আপনি ওর বিয়ের জন্য টাকা দেবেন, তাহলে ওর অভ্যাস খারাপ হয়ে যাবে। ছোটবেলা থেকে আজ পর্যন্ত ও আমাদেরই টাকায় মানুষ হয়েছে। এবার আপনি ওর বিয়েও করাচ্ছেন? আপনি কি ওর ঠিকাদারি নিয়েছেন?
জবান সামলে কথা বলো আকাশ। ও আমার চাকর নয়, আমার ছেলের মতো। আর এটা আমার সম্পত্তি, আমি যা চাই তাই করব।
তুমি আমাকে শেখাতে এসো না যে আমাকে কি করা উচিত আর কি করা উচিত নয়। আর এটা ভুলে যেও না যে আমি তোমার বাবা।
পিতাজি, আপনি ঠিক করছেন না। আমি আপনার রক্তের সন্তান, ওই সাধারণ রাজু নয়। আপনি আমার তুলনা ওর সাথে করছেন? আমার সামনে ওর কি যোগ্যতা আছে? আপনি ওর সরল চেহারায় ভুলবেন না। সব গরিব মানুষ এমনই হয়। একদিন আপনি বুঝতে পারবেন যে কে আপনার আপন আর কে পর।
আপন আর পরের কথা তো তুমি বলোই না। আমি ভালো করেই জানি কে আপন আর কে পর। আগে যখন আমি খুব অসুস্থ ছিলাম, তখন তোমার আপনজন কোথায় গিয়েছিল? তখন রাজু আমার কতটা সেবা করেছিল, দিন রাত আমার সেবার জন্য লেগেছিল। আজ আমি বেঁচে আছি তো শুধু ওর কারণে। তুমি তো আমার একবারও খোঁজ নাওনি। তুমি তোমার নেশায় মগ্ন হয়ে পড়েছিলে। আমি কি মিথ্যা বলছি বলো? আর এখানে এসে আমার কি আপন পরের জ্ঞান দিচ্ছ? চলে যাও এখান থেকে।
মনে হচ্ছে ও আপনার উপর কোনো জাদু করেছে, তাই আপনি নিজের ছেলের চেয়েও ওই দু পয়সার চাকরের পক্ষ নিচ্ছেন। আর আপনারও তো বয়স হয়েছে, আপনার বয়সে মানুষ বেসামাল হয়ে যায়। এখন একটা কাজ করুন, সব হিসেব নিকাশ আমাকে দিয়ে দিন, না হলে আপনি এভাবেই সব টাকা নষ্ট করে দেবেন এবং আমার কাছে কিছুই থাকবে না।
যতক্ষণ আমি জীবিত আছি ততক্ষণ তোমার হাতে কিছুই আসবে না। তোমার হাতে হিসাব নিকাশ দিয়ে আমাকে নিজের সম্মান নষ্ট করতে হবে না। আমি অনেক কষ্ট করে টাকা রোজগার করেছি, সমাজে আমার অনেক ইজ্জত আছে, এবং তুমি আমার ইজ্জত মাটিতে মেশাতে চাইছো? যদি তোমার হিসাব নিকাশ চাই তাহলে সেই যোগ্য হয়ে এসো, তারপর কথা বলবো। ইস, তোমার জায়গায় ভগবান আমাকে রাজুর মতো ছেলে দিত।
আকাশ রেগে সেখান থেকে চলে যায়।
এই সামান্য রাজুর কিছু একটা করতে হবে। এই দু টাকার চাকর আমার জায়গা নেওয়ার চেষ্টা করছে। ওর কথা বাদ দাও, যখন নিজের মুদ্রায় অচল বের হয় তখন আর কি করা যায়। আমার বাবা হয়ে আমার জায়গায় ওই অশুভ লোকটার পক্ষ নিচ্ছেন, এই অপমানে আমি কখনো ভুলব না। সময় আসলে দুজনকেই শিক্ষা দেব।
অল্প কিছু সময় পর ধর্মদাস মণ্ডল রাজুর বিয়ে প্রিয়ার সাথে দিলেন। এতে রাজুর জীবন আরও সুখী হয়ে উঠল।
সত্যি প্রিয়া, তোমার আসার পর আমার জীবন পুরোপুরি বদলে গেছে। এতকাল আমি নিজের সব কাজ নিজেই করতাম, রান্না করা, কাপড় কাচা, এখন সব তুমি সামলে নাও। আর তোমার আসার কারণে আমার একাকিত্বও দূর হয়ে গেছে। বাবা মা তো ছোটবেলায় চলে গেছেন, তারপর মালিকই আমাকে আশ্রয় দিয়েছেন। তিনি আমার জন্য অনেক কিছু করেছেন, তার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আজ তুমি আমাকে পেয়েছ শুধু তার কারণে। মালিক আমার জন্য কোনো ভগবান থেকে কম নন। এই কথা তুমিও সবসময় মনে রাখবে এবং মালিকের মান সম্মানে কখনো কোনো কমতি রাখবে না।
জি, আপনি একদম ঠিক বলছেন। ধর্মদাস চাচা খুব ভালো মনের মানুষ। এভাবেই কিছুদিন কেটে যায়।
একদিন আকাশ মণ্ডল জির কাছে গিয়ে আবদার করে,
শুনুন পিতাজি, আমার 10,000 টাকা চাই।
তোমার এত টাকা কিসের জন্য দরকার?
সেটা আমি আপনাকে বলতে পারবো না, শুধু আমাকে টাকাটা দিন।
বুঝেছি, তোমার নেশার জন্য এবং জুয়া খেলার জন্য টাকা দরকার, কারণ এতকাল তুমি এটাই করে এসেছ। আকাশ, এখনো সময় আছে, বদলে যাও, এই সব খারাপ অভ্যাস ছেড়ে দাও। এতে কিছু নেই, শুধু ধ্বংসই হবে।
আমি আপনার কাছে টাকা চেয়েছি, জ্ঞান চাইনি। আমার যা ইচ্ছা হবে আমি তাই করব। অবশেষে এই সব টাকা আমারই তো। আমি আপনার সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী। আমার যেখানে মন চাইবে আমি সেখানে খরচ করব। আপনি আপনার উপদেশ নিজের কাছেই রাখুন এবং আমাকে শুধু টাকাটা দিন।
বেয়াদব, নিজের বাবার সাথে কিভাবে কথা বলতে হয় তোমার সেই জ্ঞানও নেই। তুমি দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছ। যদি কোনো ভালো কাজের জন্য চাইতে তাহলে আমি তোমাকে টাকা দিতাম, কিন্তু এখন আমি একটি কানাকড়িও দেব না। এই ধন সম্পদ আমি অনেক কষ্ট করে রোজগার করেছি, জুয়া আর নেশায় ওড়ানোর জন্য নয়। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে। তোমাকে দেওয়ার জন্য আমার কাছে এক পয়সাও নেই।
বাহ, আমার জন্য তোমার কাছে টাকা নেই, আর ওই সাধারণ লোকটার বিয়েতে ওড়ানোর জন্য তোমার কাছে অনেক টাকা আছে। এটা আপনি একদম ঠিক করছেন না। একবার আরও ভেবে দেখুন, না হলে ভালো হবে না।
নিজের বাবাকে হুমকি দিচ্ছিস? আর কোন টাকা? তুই আজ পর্যন্ত কখনো একটি কানাকড়িও রোজগার করিসনি। ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি তোকে কোনো কিছুর অভাব বুঝতে দিইনি। অনেক আদর করে তোকে মানুষ করেছি। হয়তো এটাই আমার ভুল, যার শাস্তি আজ আমি পাচ্ছি। বেরিয়ে যা এখান থেকে।
আকাশ রেগে সেখান থেকে চলে যায়। রাজু মণ্ডলজিকে চিন্তিত দেখে জিজ্ঞাসা করে,
কি হয়েছে মালিক? আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
কি বলবো, আকাশ আমাকে খুব বিরক্ত করছে। দিন দিন সে আরও খারাপ হয়ে যাচ্ছে। আমি ওর জন্য খুব চিন্তিত। সে ভালো মন্দের পার্থক্য ভুলে গেছে। কে জানে এই ছেলের কি হবে।
মালিক, আপনি বেশি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আপনি ভালোবাসার সাথে ছোট মালিকের সাথে কথা বলে তাকে বোঝান, সে বুঝে যাবে। সে মনের দিক থেকে খারাপ নয়।
না রাজু বেটা, তুমি জানো না, এখন রাজু হাতের বাইরে চলে গেছে। সে কথায় মানার মতো ছেলে নয়। ওর জন্য আমাকে কোনো কঠোর পদক্ষেপ নিতে হবে।
এদিকে আকাশ খুব রেগেছিল এবং মনে মনে ভাবছিল,
আমিও দেখে নেব। আমার টাকা চাই যে কোনো মূল্যে। এই কাজটার জন্য যদি আমাকে খারাপ কিছু করতেও হয় তাও করব। সহজে তো আর কাজ হবে না, এবার আমাকে একটু কঠিন চাল দিতেই হবে।
পরের দিন সিন্দুক থেকে 1 লাখ টাকা চুরি হয়ে যায়। মণ্ডলজি তার সকল লোককে জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু সেই টাকার কোনো হদিশ পাওয়া যায় না। তখনই মণ্ডলজির ছেলে আকাশ সেখানে এসে বলে,
কি ব্যাপার পিতাজি, আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে?
ছোট মালিক, মালিকের সিন্দুক থেকে 1 লাখ টাকা চুরি হয়ে গেছে। চোরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে কে টাকা নিতে পারে?
এই ব্যাপার! চোর আর কে হবে, রাজুই হবে।
তুমি এটা কি বলছো আকাশ? আমার রাজুর ওপর পূর্ণ বিশ্বাস আছে, সে কখনো এমন কাজ করতে পারে না।
ওর উপর ভরসা করে আপনি ভুল করেছেন। সে আপনার ভরসার যোগ্য নয়। চুরি সেই করেছে। তার তো আগে থেকে আমাদের টাকার ওপর নজর ছিল। আপনি ওর ওপর অনেক ভরসা করতেন, তাই না? ওকে কখনো কখনো সিন্ধুকে চাবিও দিতেন। এখন বোঝা গেল, দিনরাত আপনার পেছনে ঘোরার কারণ এটাই ছিল।
রাজু ঠিক সেই মুহূর্তে সেখানে এসে পৌঁছাল।
মালিক, কি হয়েছে? আপনারা এভাবে সবাই মিলে কেন দাঁড়িয়ে আছেন?
এত সাহস তোমার! চুরি করার পরেও জিজ্ঞেস করছো কি হয়েছে? তুমি এমন নির্লজ্জের মতো মুখ তুলে এখানে চলে এসেছো। যে থালাতে খাও সেই থালাতেই ফুটো করো। তোমার একটুও লজ্জা করে না?
মালিক, ছোট মালিক, এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। চুরি? আমি স্বপ্নেও এমন কথা ভাবতে পারি না।
আর অভিনয় করতে হবে না, এই সব তোমার কাজ। সত্যি করে বলো, টাকা কোথায় রেখেছ? না হলে এখনই লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেব। তোমার মতো চালাকদের আমি খুব ভালো করে চিনি। প্রথমে মিষ্টি কথা বলে বড়লোকদের বিশ্বাস অর্জন করো, আর যেই সুযোগ পাও সবকিছু হাতিয়ে সরে পড়ো। আমার বাবা তোমার জন্য কত কি করলেন, আর তুমি এই তার প্রতিদান দিলে।
রাজু এই কথা শুনে তার মনের মধ্যে খুব আঘাত পেল।
আকাশ, অনেক হয়েছে। তুমি কতক্ষণ ধরে রাজুকে গালাগালি দিয়ে যাচ্ছ। এখন আর একটা শব্দ আমি রাজুর বিরুদ্ধে শুনব না। রাজুর ওপর তোমার চেয়েও বেশি আমার বিশ্বাস আছে যে রাজু এমন কাজ কখনো করতে পারে না। রাজু যদিও গরিব, কিন্তু তার নিয়ত, তার সততা এবং তার ভালো দিকগুলো তোমার চেয়ে অনেক বেশি ধনী। ওর সমকক্ষ তুমি দূর দূর পর্যন্ত হতে পারবে না।
আপনি একজন সাধারণ চাকরের জন্য নিজের ছেলেকে অপমান করছেন। এই রাজু এক নম্বরের প্রতারক এবং চোর। সে চুরি করেছে। সে আপনার চোখে পর্দা দিয়ে রেখেছে, তাই আপনি সত্য দেখতে পাচ্ছেন না। আমি তো বলি ওর বাড়িতে তল্লাশি করুন, নিশ্চয়ই সে টাকা সেখানেই লুকিয়ে রেখেছে।
আর না আকাশ, যথেষ্ট হয়েছে। আমি ভালো করেই জানি তুমি রাজু ওপর মিথ্যে অপবাদ দিচ্ছ, শুধু ওকে আমার কাছ থেকে সরানোর জন্য। আমার তো মনে হয় চুরি রাজু করেনি, বরং আমি তোমাকে টাকা দিইনি বলেই এই কাজটা তুমিই করেছ।
কি বলছেন এসব? আপনি নিজের ছেলের ওপর এমন গুরুতর অভিযোগ আনছেন? কিভাবে আপনি এমনটা ভাবলেন? আপনার নিজের ছেলের চেয়ে এই সামান্য চাকরটার ওপর বেশি ভরসা?
হ্যাঁ, নেই। সবার সামনে বলছি, তোমার উপর আমার কোনো বিশ্বাস নেই।
বেশ, যদি আমার ওপর এতই অবিশ্বাস থাকে তাহলে আপনি অবশ্যই আমার ঘর তল্লাশি করুন। তবে আমার একটা শর্ত আছে। আমার ঘর তল্লাশির পর আপনাকে রাজু বাড়িতেও তল্লাশি নিতে হবে। তাহলেই সব সত্য সবার সামনে চলে আসবে।
প্রথমে আকাশের ঘরের তল্লাশি করা হয়, কিন্তু সেখানে টাকা পাওয়া যায় না।
দেখেছেন, আপনারা সবাই টাকা পাননি, তাই না? আমি তো আপনাকে কতক্ষণ ধরে বলছি যে টাকা রাজুই চুরি করেছে, কিন্তু আপনি আমার উপর ভরসা করেননি। এখন বোঝা গেল কে আপন আর কে পর।
রাজুর ঘরে তল্লাশি করা হয় এবং রাজুর ঘরে টাকা পাওয়া যায়।
এই নিন মালিক, রাজুর খাটের নিচে রাখা ছিল।
রাজু এটা দেখে খুব বড় ধাক্কা পায় যে অবশেষে তার ঘরে টাকা কোথা থেকে এলো।
দেখেছেন পিতাজি, আপনাকে আমি কতক্ষণ ধরে বলছি যে টাকা রাজুই নিয়েছে, কিন্তু আপনি আমার উপর ভরসা করেননি। এখন বোঝা গেল কি আপন আর কে পর।
ধর্মদাস মণ্ডলও খুব আঘাত পান। তিনি কিছুই বলেন না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকেন।
বলুন তো, এখন আপনি চুপ করে আছেন কেন?
না মালিক, এটা সত্যি নয়। আমি জানি না আমার ঘরে টাকা কিভাবে এলো, কিন্তু আমি এমন কাজ কখনো করতে পারি না। আমি চুরি কখনো করতে পারি না। মালিক, আমার উপর ভরসা করুন।
চুপ কর প্রতারক। আজ তোমার কারণে পিতাজিকে কতটা আঘাত লেগেছে। সে তোমার উপর কত ভরসা করত, আমার থেকেও বেশি তোমার উপর ভরসা ছিল। তুমি ওর সাথে বিশ্বাসঘাতকতা করেছ। তুমি আজ পিতাজির মন ভেঙে দিয়েছ। প্রমাণ সবার সামনে, চুরি তুমিই করেছ। এখন আর বলার কি বাকি আছে? পিতাজি, আমি তো বলি এই প্রতারককে পুলিশের হাতে তুলে দিই।
না মালিক, আমি চুরি করিনি। আপনি তো আমার কাছে ঈশ্বরের সমান। আমি আপনার বাড়িতে চুরি করতে পারি না।
বাবা, এমন লোকদের ছাড়া উচিত নয়। আমি এখনই পুলিশ ডাকি।
না, তুমি পুলিশকে ডাকবে না। আজ চলে যাও এখান থেকে। আমাকে কোনো অভিযোগ দায়ের করতে হবে না।
কিন্তু পিতাজি, আপনি ওকে এভাবে ছেড়ে দিচ্ছেন কেন? ওকে শাস্তি তো পেতে হবে।
আমি বলেছি না, তুমি পুলিশকে ডাকবে না, আমাকে কোনো অভিযোগ দায়ের করতে হবে না, আর চলে যাও এখান থেকে।
ধর্মদাস মণ্ডলজি সেখান থেকে চলে যান। রাজু চিন্তিত হয়ে প্রিয়াকে জিজ্ঞাসা করে,
প্রিয়া, এটা কি হয়ে গেল? আজ আমি আমার ভগবান তুল্য মালিকের মন ভেঙেছে। তার কতটা খারাপ লাগছে। সে তো ভেতর থেকে পুরো ভেঙে গেছে।
কিন্তু আপনার তো কোনো ভুল নেই। আর এই টাকা আমাদের ঘরে কখন এলো, কে রাখলো, এটা নিশ্চয়ই আপনাকে ভাসানোর জন্য কোনো ষড়যন্ত্র।
সেটা আমি জানি না প্রিয়া। আমাকে এই মুহূর্তে আমার মালিকের চিন্তা হচ্ছে। কে জানে সে আমার সম্পর্কে কি কি ভাবছে। আমাকে যে কোনো উপায় তার সাথে কথা বলতেই হবে।
আমার কথাটা শুনুন, এখন আপনার ওখানে যাওয়াটা ঠিক হচ্ছে না। আপনি কি দেখেননি, আপনার কথা তো কেউ শুনলই না। কেউই আপনার উপর বিশ্বাস করতে চাইছে না। এমনকি ধর্মদাস কাকাও আপনাকে বিশ্বাস করলেন না। তিনি কোনো কথা না বলে চলে গেলেন।
মালিকের এতে কোনো দোষ নেই। ওর মনটা খুব খারাপ হয়ে গেছে। যদিও আমি চুরি করিনি, তবুও সবার সামনে টাকাগুলো পাওয়া গেল, আর এখন প্রমাণ হয়ে গেল যে আমিই চোর।
আমি তো কিছুই ভেবে পাচ্ছি না। আমি কিভাবে প্রমাণ করব যে আমি দোষী নই? মালিককে কি বলে বোঝাবো?
এখন এই মুহূর্তে আপনি কারো সঙ্গে কথা বলবেন না। কয়েকটা দিন অপেক্ষা করুন, তারপর ধর্মদাস কাকার সঙ্গে কথা বলবেন। পরের দিন সারা গ্রামে খবরটা রটে গেল যে রাজু গ্রামপ্রধান ধর্মদাস মণ্ডলের বাড়ি থেকে পয়সা চুরি করেছে। গ্রামের সব লোক রাজুকে দেখলে নিন্দে করতে শুরু করল। লোকেদের এই সব কথা শুনে রাজুর খুব মন খারাপ হলো। প্রধানকে একবার শুধু দেখার জন্য রাজু তার বাড়ির বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল, কারণ সেই ঘটনার পর থেকে গ্রাম প্রধান আর বাড়ি থেকে বাইরেই বের হচ্ছিলেন না। এভাবেই কিছুদিন কেটে গেল।
শুনছ, বাড়ির খাবার প্রায় শেষ, আটা আর দুদিনের মতো আছে। তুমি মালিকের ভরসায় আর কতদিন বসে থাকবে? আমার মনে হয় না যে তিনি এবার তোমাকে কাজে ডাকবেন। তুমি বরং অন্য কোনো কাজ দেখো, নইলে আমরা কিভাবে সংসার চালাবো? আমাদের উপোস করতে হতে পারে।
তুমি আমাকে আগে কেন বলনি যে খাবার ফুরিয়ে গেছে? এখন বলছো কেন?
কি করে বলবো, তুমি তো সারাদিন শুধু ভাবো, ঠিকমতো খাওয়া ঘুমও নেই। আমার কথা শোনো, তুমি ওই কথাটা ভুলে যাও আর নতুন করে বাঁচা শুরু করো।
আমি এই মুহূর্তে গ্রামে গিয়ে কাজ খুঁজে আসছি, হয়তো কারো কাছে কোনো কাজ পাওয়া যেতে পারে।
এরপর রাজু গ্রামে বের হয় এবং একজন দোকানদারকে জিজ্ঞাসা করে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি কাজের সন্ধানে আছি। আমার কাজের খুব প্রয়োজন, ঘরের অবস্থা খুব খারাপ। আপনার এখানে কি কোনো কাজ পাওয়া যাবে? আপনার অনেক দয়া হবে।
তুই সেই চোর রাজু, তাই না, যে মণ্ডলজির বাড়ি থেকে চুরি করেছিলি? আমার কাছে তোর জন্য কোনো কাজ নেই। কে জানে কালকে তুই আমার দোকান থেকে কিছু চুরি করে নিস। বেরিয়ে যা এখান থেকে।
রাজু হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। এরপর একদিন শেঠ মহেন্দ্রের কাছে গিয়ে কাজের জন্য জিজ্ঞাসা করে এবং শেঠ রাজি হয়ে যান।
ঠিক আছে ভাই, তুমি কাল থেকে কাজে এসো। এমনিতেই অনেক কাজ পড়ে আছে, আমার তিন চারজন লোকের দরকার।
তখনই সেখানে শেঠের স্ত্রী কমলা চলে আসেন।
আপনি এটা কি করছেন? কোনো দরকার নেই একে কাজে রাখার। আপনি জানেন না ও কি করেছে? ভালো মানুষের জমানা নেই। আপনি একে কাজ দিয়ে ভালো কাজ করতে চাইছেন, আর কালকে এ আপনার বাড়ি সাফ করে দেবে। আজকালকার লোকেদের কোনো ভরসা নেই। মণ্ডলজির এটাই ভুল ছিল, তিনি একে ভরসা করে কাজে রেখেছিলেন। এমনকি ছোটবেলা থেকে একে মানুষ করেছেন, বিয়েও করিয়েছেন, তবু এ তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যদি এখনও আপনি একে কাজে রাখেন, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না।
ঠিক আছে ভাগ্যবতী, রাখব না। রাজু, তুমি যাও ভাই, তোমার কারণে আমি আমার ঘরে ঝগড়া চাই না। আমি তোমাকে কাজে রাখতে পারবো না, তুমি অন্য কোথাও কাজ দেখে নাও।
রাজু হতাশ হয়ে সেখান থেকে চলে যায়।
প্রিয়া বাজার থেকে ফিরছিল, তখন পাশের বাড়ির দুই মহিলা ফিসফিস করে কথা বলছে।
আরে দেখো, এই তো সেই রাজুর বউটা না? শুনেছি নাকি স্বামী স্ত্রী দুজনেরই মতলব ছিল। হ্যাঁ, আর সেই জন্যই ধর্মদাস মণ্ডলের মতো একজন ভালো মানুষকে ফাঁসিয়েছিল। কিন্তু সত্যি কি আর বেশিদিন চাপা থাকে? হাতে নাতে ধরা পড়েছে দুজনেই। শুনেছি ওদের বাড়িতে নাকি টাকাও পাওয়া গেছে।
প্রিয়ার খুব মন খারাপ হল। সে তাড়াতাড়ি বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে রাজুকে দেখে প্রিয়া জিজ্ঞেস করল,
কি হলো গো? তুমি তো কাজের খোঁজে গিয়েছিলে, কাজ পেলে?
না প্রিয়া, দেখতে তো গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো কাজ নেই। কাল আবার যাব। আর তুমি? তুমি তো সবজি আনতে গিয়েছিলে, সবজি কোথায়? আনোনি?
সবজির যা দাম, দাম শুনেই ফিরে এলাম। ভাবলাম ডাল ভাতই রান্না করি। তাছাড়া আমাদের কাছে এখন বেশি টাকাও তো নেই।
দুজনেই চুপ করে বসে থাকল। তারা দুজনেই লোকজনের খারাপ কথাগুলো একে অপরের কাছে লুকিয়ে গেল। পরের দিন রঘুর বাড়িতে একজন লোক এলো।
রাজু, শেঠ পৃথ্বীরাজ আজ থেকেই তোমাকে কাজে আসতে বলেছেন, তাড়াতাড়ি চলো।
সত্যি? ভগবানকে অনেক ধন্যবাদ, আমি কাজ পেলাম। প্রিয়া, আমি যাই।
ঠিক আছে, যাও, সময় পেলে খেতে চলে এসো।
রাজু কাজ করতে বেরিয়ে পড়ল। সারাদিন কাজ করার পর শেঠ পৃথ্বীরাজ তাকে মজুরি দিলেন।
অনেক ধন্যবাদ শেঠজি। আপনি জানেন না আমাদের খুব খারাপ অবস্থা। আজ কাজ না পেলে হয়তো না খেয়েই থাকতে হতো। আমি এখন চলি, কাল ঠিক সময়ে আসব।
রাজু খুশি মনে বাড়ির দিকে গেল। এদিকে শেঠ পৃথ্বীরাজ ধর্মদাস মণ্ডলের সাথে দেখা করতে গেলেন।
আপনি আমার ভালো বন্ধু, তাই আপনার অনুরোধ রাখলাম। আপনি বলেছেন বলেই আমার স্ত্রী রাজি হয়েছেন, না হলে তাকে রাজি করানো খুব কঠিন ছিল।
ধন্যবাদ বন্ধু, তোমার এই সাহায্য আমি ভুলব না।
আকাশ একজন লোকের সাথে কথা বলছিল।
আচ্ছা, তো এই ব্যাপার। সেই শেঠ মহেন্দ্রের ওখানে রাজু কাজ পেয়েছে। তুমি একটা কাজ করো, যেমন আমরা পিতাজির আলমারি থেকে টাকা চুরি করে রাজুর ঘরে রেখেছিলাম, তেমনই সেই শেঠের বাড়ি থেকে শেঠানির হার চুরি করে নাও আর সুযোগ মতো রাজুর ঘরে গিয়ে রেখে দাও। আমিও দেখব সেই শেঠ রাজুকে কিভাবে কাজে রাখে। সেই রাজুকে আমি ক্ষুধায় ধুকে ধুকে মরতে দেখতে চাই। ওকে কাড়াকাড়ির জন্য ভিখারি না বানালে তাহলে আমার নামও আকাশ নয়।
এইসব কথা ধর্মদাস মণ্ডল শুনে নেন। তিনি খুব আঘাত পান এবং রাজুর জন্য তার মন আরও বেশি ছটফট করে ওঠে। রেগে তিনি আকাশের ঘরে গিয়ে বলেন,
আচ্ছা, তো এই ব্যাপার। তুমি এত নিচে নেমে যাবে এটা আমি কখনো ভাবিনি। ওই বেচারা রাজু তোমার কি ক্ষতি করেছিল যে তুমি তার জীবন নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছ?
আমি ভেবেছিলাম তুমি শুধরে গেছো, কিন্তু আমি ভুল ছিলাম। তুমি কখনো শুধরাবে না। তুমি এত নিচে নেমে গেছো যে নিজের ঘরেই তুমি চুরি করেছো আর অভিযোগ ওই বেচারা রাজুর উপর দিয়েছো। তোমার এই নোংরা কাজের কারণে তাকে কত কিছু সহ্য করতে হয়েছে, এমনকি তার জন্য তুমি পুলিশও ডাকতে চেয়েছিলে। এখন আমি পুলিশ ডাকব এবং গ্রামের সকল মানুষকে বলবো যে তুমি কিভাবে তাকে ভাসাচ্ছ। তুমি এভাবে শুধরাবে না। তোমার কি ভরসা? কালকে তুমি ওই বেচারা প্রাণও নাও, তোমার বিচার কাল সকলের সামনে হবে।
আকাশ কিছুই না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। ধর্মদাস মণ্ডল সেখান থেকে চলে যান এবং পরের দিন মণ্ডলজি সকল গ্রামবাসীকে নিজের ছেলের আসল সত্য বলেন এবং তার ছেলের কারণে রাজুকে যা সহ্য করতে হয়েছিল তার জন্য মণ্ডলজি তাকে তার 10 একরের জমি রাজুর নামে লিখে দেন, যাতে তাকে কখনো কারোর উপর নির্ভর করতে না হয়। এবং আকাশের চাকরও ভয়ে সত্যিটা বলে দেয়। পুলিশও রাখা হয় এবং আকাশ ও তার চাকরকে গ্রেফতার করে নিয়ে যায়।